নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ একটা পালং শাকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। খুব সাধারণ একটা রেসিপি, গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে বন্ধুরা। কিন্তু কি কি উপকরণে এই রেসিপি অত্যন্ত অসাধারণ হয়ে উঠবে এবং খেতে দুর্দান্ত লাগবে, একবার বানালে কিন্তু সবাই চেয়ে চেয়ে খাবে, এটা এতটাই টেস্টি হয়। কচি কচি পালং শাক নিয়েছি, দেখুন আগে থেকে আমি ধুয়ে নিয়েছি। এখানে এক আটি পালং শাক নিয়েছি। আর বাজারে তো এখন কচি কচি পালং শাক পাওয়া যাচ্ছে। পালং শাক এখন শীতের একটা সবজি। এই সময় আপনারা এই রেসিপিটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন বাড়িতে। আমি প্রথমে শাকটাকে কেটে নিচ্ছি। আমরা অনেকেই এই শাক বাড়িতে রান্না করে থাকি বিভিন্ন রকমভাবে। আমি যেভাবে আজকে রান্না করেছি বন্ধুরা, একবার এরমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। বাচ্চারাও এই রেসিপিটা খুবই পছন্দ করবে। পালং শাকটা আমার কাটা হয়ে গেছে, এটাকে আমি এবার একটা ঝুড়ির মধ্যে তুলে নিয়েছি। আর এই রেসিপিতে যেগুলো সবজি ব্যবহার করব, দেখুন মূলো, বেগুন, শিম, আলু আর একটু কুমড়োও নিয়েছি। প্রত্যেকটা সবজি প্রায় আমি সমপরিমাণ নিয়েছি, একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলে এই রেসিপিটা ভালো লাগে, তবে আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন তেল। এবার কয়েকটা ডালের বড়ি, দেখুন এখানে বিউলি ডালের বড়ি একটু ভেজে নিচ্ছি। এই রেসিপিতে বড়ি দিলে খেতে বেশ ভালো লাগে। বড়িটা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। সেই সঙ্গে দুটো চারটে শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। ফোড়নটাকে বেশ কড়া করে একটু ভাজতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের রসুন, ছাড়িয়ে নিয়ে রসুনটাকে একটু থেঁতো করে দিয়ে দিয়েছি। যেহেতু শাক আর সবজির পরিমাণটা একটু বেশি আছে, সেই জন্য এখানে একটা রসুন ব্যবহার করেছি। আর দিয়েছি 1 ইঞ্চি আদা গ্রেট করে। রসুন আর আদাটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার রসুন আদা পেঁয়াজ একবার একটু উল্টে পাল্টে দেখুন নেড়ে দিয়েছি। খুব বেশি আর কড়া করে ভাজবো না, দুই একবার একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। এরপরে যেগুলো শক্ত সবজি সেগুলো প্রথমে একটু দিয়ে আগে ভেজে নেব। দিয়ে দিলাম আলু আর মূলো। আলু আর মূলোটাকে একটু 1-2 মিনিট একটু উল্টে পাল্টে একটু ভেজে দিয়েছি। এরপরে বাকি সবজিগুলো ব্যবহার করছি। একই সাথে দিয়ে দিচ্ছি কুমড়ো, বেগুন আর শিম। আপনারা আরও অন্যান্য সবজিও ব্যবহার করতে পারেন এই রেসিপিতে। তারপর 3-4 মিনিট ধরে সবজিটাকে আরও একবার ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে 1/4 চামচ মতো লঙ্কা গুঁড়ো।
তারপরে আরও একবার ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট একটু রান্না করে নেব। 2-3 মিনিট পরে ঢাকনাটাকে খুলে দিয়ে আমি আরও একবার সবজিটাকে একটু নেড়ে দিয়েছি। সবজিটা দেখুন বেশ ভাজা ভাজা হয়ে গেছে আর অনেকটাই নরম হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি আমি শাক। পুরো শাকটাই আমি একই সাথে দিয়ে দিয়েছি। এবার একটু উল্টে পাল্টে খুব আস্তে আস্তে একটু উল্টে পাল্টে দিতে হবে। এরপরে এটাকে আমি ঢাকা দিয়ে একটু রান্না করে নেব আরও 5 মিনিট। শাকটা উল্টানো হয়ে গেছে দেখুন। আর এই সময় আমি 1 চামচ 5 ফোড়ন আগে থেকেই আমি একটু ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেটা একটু গুঁড়ো করে নিচ্ছি। ফিরে আসছি 5 মিনিট পরে। দেখুন শাক থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে। এই সবজিতে আর আলাদা করে জল দেওয়ার প্রয়োজন নেই, এই জলেই কিন্তু সবজি সেদ্ধ হয়ে যায়। তারপরে আরও একবার দুবার একটু উল্টে পাল্টে আমি নেড়ে দিয়েছি। এই সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। চিনি দিলে একটু টেস্টের ব্যালেন্স থাকবে, খেতে ভালো লাগবে। তারপর আরও একবার একটু নেড়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি দেখুন 1 চামচ এখানে ড্রাই রোস্ট করে রাখা বেসন। বেসনটাকেও আমি আগের থেকে ড্রাই রোস্ট করে রেখেছিলাম। অল্প পরিমাণ একটু জলে বেসনটাকে এবার গুলে নিয়ে শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। এই ড্রাই রোস্ট করে রাখা বেসন যদি শাকের মধ্যে গুলে দেওয়া হয় বন্ধুরা, শাকের মধ্যে যে জলটা বেরোয় সেটা বেশ একটু ঘন ঘন হয়ে যাবে। শাকের এই সবজিটা বেশ একটু মাখো মাখো হবে, খেতে খুব সুন্দর হবে আর খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। এবারে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে আরও একবার এটাকে উল্টে পাল্টে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট একটু রান্না করে নেবো, যাতে শাকের সব জলটা একটু শুকনো শুকনো হয়ে যায়। ফিরে আসলাম 2-3 মিনিট পরে। দেখুন শাকটা কি সুন্দর মাখো মাখো হয়েছে। একবার এরকম একটু বেসন ড্রাই রোস্ট করে রাখা বেসনগুলো রান্নার মধ্যে দেবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আর শেষ হবে দিয়ে দিলাম একটু 5 ফোড়ন গুঁড়ো। ড্রাই রোস্ট করে রাখা 5 ফোড়ন গুঁড়োটা দিলেও রান্নার স্বাদ কিন্তু অপূর্ব হয় বন্ধুরা। পালং শাকের রেসিপি সম্পূর্ণ তৈরি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন আজকের এই রেসিপি। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। আজ আসি বন্ধুরা, অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।